সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের আরো একটা pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, ভাইরাল প্যাকেজ নিয়ে কিন্তু আরো একজন ভাইকে নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের এই প্যাকেজটি থাকবে ইয়াসিন ভাইয়ের জন্য। ইয়াসিন ভাই কোথা থেকে আমাদের এই লোকেশনটা পেলেন এবং কিভাবে আমাদের মার্কেটে আসলেন আর এই প্যাকেজটা তিনি নিয়ে কি কাজ করবেন, সবকিছু নিয়ে আমরা বিস্তারিত ইয়াসিন ভাইয়ের কাছ থেকে জানবো। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইয়াসিন ভাই, আপনি আমাদের লোকেশনটা কোথায় পেলেন?
ইউটিউবে পেয়েছি।
ইউটিউবে। ইউটিউবে কিন্তু আরো অনেক মানুষ ভিডিও করে, আমাদের কাছে কেন আসলেন?
না, আপনাদের কাছে যেটা আমি দেখলাম আপনাদের কাছে একটু প্রাইসটা একটু কম মনে হচ্ছিল আমার কাছে, তো
প্রাইস কম মনে হচ্ছিল। আমরা কিন্তু চেষ্টা করি যে কাস্টমারের বাজেট অনুযায়ী ভালো প্রোডাক্টগুলো দিয়ে একটা pcbuild করে দেওয়ার জন্য। আপনি ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখেছেন এখানে এসে ওই প্রোডাক্টগুলো পাইছেন কিনা?
জি ঠিক, ওই ওই প্রোডাক্টগুলো পেয়েছি।
ওই প্রোডাক্টগুলোই পেয়েছেন। এবং আপনি যে প্যাকেজটা নিয়েছেন, প্যাকেজের বাজেট ছিল বাইশ হাজার টাকার মধ্যে আমরা যে ভিডিওটা করেছি। তো আপনি এখানে কিছু কাস্টমাইজ করে নিয়েছেন। আপনি কি কি কাস্টমাইজ করেছেন?
আমি আপনার ছিল একটি স্পিকার নিয়েছি সাথে, আর এবং একটা কিবোর্ড কাস্টমাইজ করে আর একটু ইয়ে নিয়েছি।
স্পিকার নিয়েছেন, কিবোর্ড কাস্টমাইজ করে নিয়েছেন এবং কেসিংটা সম্ভবত আপনি কাস্টমাইজ করে নিয়েছেন। কেসিং আমি প্যাকেজের মধ্যে হয়তো সাদা কেসিং রেখেছিলাম, আপনি ব্ল্যাক কেসিং নিয়েছেন।
ওকে, হ্যাঁ,
তো দর্শক, ইয়াসিন ভাইয়ের এই প্যাকেজটা কিন্তু বাজেট ছিল বাইশ হাজার টাকা, তিনি কিছুটা কাস্টমাইজ করে বাইশ হাজার সাতশো করেছেন। আমরা সেখান থেকে দুইশো টাকা ডিসকাউন্ট করে তার জন্য এই প্যাকেজটা কিন্তু মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে রেডি করেছি। তো ইয়াসিন ভাই, আপনি মূলত এই প্যাকেজটা নিয়ে কি কাজ করতে চান?
আমি অফিসিয়াল কাজকর্ম করার জন্য একটু নিয়েছি এবং পড়াশোনার পাশাপাশি কিছু একটু শেখার জন্য নিয়েছি।
অফিসিয়াল কাজ বা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য নিচ্ছেন? জি দর্শক, পড়াশোনার পাশাপাশি আপনারাও কিন্তু চাইলে বাসা বাড়িতে এরকম একটা computersetup তৈরি করতে পারেন। চাইলে আপনারা যারা পড়াশোনা করতেছি সবার কিন্তু ভবিষ্যতে আমাদের কম্পিউটার প্রয়োজন। কম্পিউটার জানা থাকলেই কিন্তু আপনার অনেক ইন্টারভিউ আপনার জন্য ইজি হবে, অনেকভাবে আপনি চাকরির জন্য সুযোগ সুবিধা পাবেন। আর আমরা যে প্যাকেজটি রেডি করেছি এই প্যাকেজ দিয়ে আপনারা অফিসিয়াল সমস্ত ধরনের কাজগুলো করতে পারবেন। যারা এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেলের যে কাজগুলো রয়েছে এই ধরনের কাজগুলো যদি করতে চান চাইলে করতে পারবেন। বাসা বাড়িতে ইউজের পাশাপাশি অফিসিয়াল যে কাজগুলো রয়েছে এগুলোও করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি গ্রাফিক্সের কাজ করতে চান, ফটোশপ, ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যারগুলো ব্যবহার করতে চান, চাইলে গ্রাফিক ডিজাইনের কাজগুলো কিন্তু আপনারা স্মুথলি ভাবে করতে পারবেন। পাশাপাশি কেউ যদি ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চান, চাইলে টুকটাক ভিডিও এডিটিং এর কাজগুলো স্মুথলি করা যাবে এই প্যাকেজটি নিয়ে। এখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর I seven third জেনারেশনের একটা প্রসেসর। আমরা বরাবরের মতো কোর I seven দেওয়ার চেষ্টা করি, কারণ কোর I seven এর প্রসেসরগুলো কম বাজেটের হলেও এগুলো কিন্তু powerful, core thread, gigahertz, cache এমবিটা বেশি থাকে এবং গ্রাফিক্স পারফরমেন্সটাও ভালো থাকে। এই প্রসেসরে four core eight thread eight M B cache রয়েছে, পাশাপাশি ইন্টেলের এইচডি চার হাজার মডেলের গ্রাফিক্স থাকবে, যার মাধ্যমে ভালোভাবে কিন্তু অ্যাডভান্স লেভেলের কাজগুলো অনেকটা করা যাবে। আর এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, তারপর আমরা এই প্রসেসরে এক মাসের ওয়ারেন্টি দিচ্ছি। এর পাশাপাশি এখানে র্যাম হিসেবে এইট জিবি র্যাম থাকবে। আমরা বরাবরের মতো চেষ্টা করি একটা কম্পিউটার বিল্ড করার সময় একটা ব্যালেন্স পিসি র্যাম রেডি করতে পারি। এখানে এইট জিবি র্যাম রেখেছি, এইট জিবি র্যাম দিয়ে শুরুতেই কিন্তু একটা ব্যালেন্স পিসি রেডি করা যায়। এইট জিবি র্যাম দিয়ে অফিসিয়াল সমস্ত কাজ করা যায়। যদি একটু ভারী লেভেলের কাজগুলো করতে চান, সেক্ষেত্রে দেখা যায় যে গেমিং অথবা ভিডিও এডিটিং, এক্ষেত্রে ষোলো জিবি র্যাম হলে পারফরমেন্সটা ভালো পাওয়া যায়। তবে এইট জিবি র্যাম দিয়েও কিন্তু স্মুথলি ভাবে এই ধরনের কাজগুলো করা যায়। দুই বছরের ওয়ারেন্টি থাকবে এইট জিবি র্যামে, ষোলোশো মেগাহার্টজের ডিডিআর থ্রি সিঙ্গেল স্টিকের একটা র্যাম থাকবে। আর র্যাম বাড়ানোর অপশনও কিন্তু থাকবে, চাইলে ষোলো জিবি র্যামও ব্যবহার করা যাবে।
আর এখানে একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি, সাটা এসএসডি, তিন বছরের ওয়ারেন্টি রয়েছে একশো আঠাশ জিবি এসএসডিতে। যদি আপনাদের বাজেট থাকে আপনারা চাইলে কিন্তু দুইশো ছাপ্পান্ন নিতে পারবেন, অপশন কিন্তু রয়েছে। ইয়াসিন ভাই যেভাবে আমাদের প্যাকেজগুলো কাস্টমাইজ করেছেন, আপনি চাইলেও কিন্তু মনিটর চেঞ্জ করতে পারবেন, কিবোর্ড মাউস চেঞ্জ করতে পারবেন, কেসিং সবকিছুই কিন্তু কাস্টমাইজেবল, ফ্রিডম থাকবে, চাইলে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটি থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের চমৎকার একটা মাদারবোর্ড। অ্যাটলাস ব্র্যান্ডের ইনটেক একটা মাদারবোর্ড কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে দিয়েছি, যে মাদারবোর্ডটি কিন্তু এইচ সিক্সটি ওয়ান সিরিজের এইচডিএমআই পোর্ট সহ, মনিটরে এইচডিএমআই পোর্ট রয়েছে, মাদারবোর্ডে এইচডিএমআই পোর্ট থাকবে, কালার কোয়ালিটি ভালো আসবে এইচডিএমআই কেবল ব্যবহার করলে। আর এই মাদারবোর্ডটিতে কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে, দুইটা র্যাম স্লট থাকবে, দুইটা র্যাম ব্যবহার করা যাবে। পাশাপাশি এসএসডির পরিবর্তে আপনি চাইলে কিন্তু এনভিএমইও ব্যবহার করতে পারবেন। এনভিএমই ব্যবহার করলে কিন্তু পিসির স্পিড আপনারা আরো বেশি পাবেন। আর এই মাদারবোর্ডে এক বছরের ওয়ারেন্টি থাকবে। পাশাপাশি আমরা এই প্যাকেজের সাথে তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই দিচ্ছি, ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু সম্পূর্ণ দুই বছরের ওয়ারেন্টি রয়েছে। তিনশো পঞ্চাশ ওয়াট নতুন সার্কিট, লং কেবল এবং বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, সম্পূর্ণ ইনটেক একটা পাওয়ার সাপ্লাই রয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে কিন্তু পাওয়ার কেবলও অ্যাটাচ থাকবে। আর এখানে তিনি কাস্টমাইজ করে নিয়েছেন, এই স্পিকারটা কিন্তু বাড়তি নিয়েছেন, এই স্পিকারের প্রাইস কিন্তু এই প্যাকেজের সাথে অ্যাড হয়েছে। এর পাশাপাশি আমরা এখানে সিপিইউ কুলার হিসাবে হাই পাওয়ারের একটি কুলার ফ্যানও কিন্তু রেখেছি। আর কেসিং হিসাবে মোনার্কের একটা কেসিং রেখেছি, মোনার্কের যে মিস্ট্রি বক্সের যে ভাইরাল কেসিংটি, আমরা সাদা একটি কেসিং রেখেছিলাম, তিনি কিন্তু কাস্টমাইজ করে কালো কেসিংটি নিয়েছেন। কেসিং এর ভিতরে পাঁচটি ফ্যান রয়েছে ইনবিল্ড, এখানে সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালারগুলো কিন্তু চেঞ্জ করা যায়, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, বিভিন্ন কালারে কাস্টমাইজেশন করার সুযোগ রয়েছে। ডাবল গ্লাস, দুই পাশে গ্লাস থাকবে, ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে। পরবর্তীতে যদি গেমিং মাদারবোর্ড বা আপডেট করতে চান অবশ্যই আপডেট করারও পর্যাপ্ত সুযোগ কিন্তু থাকবে। আর এই কেসিং এর পাশাপাশি আমরা প্যাকেজের মধ্যে কিবোর্ড মাউস রেখেছি। এই কিবোর্ড মাউসটি কিন্তু ভাই কাস্টমাইজ করে নিয়েছেন, এখানে আমরা হোয়াইট কিবোর্ড মাউস রেখেছিলাম। কিবোর্ড মাউসটি থাকবে বাংলা সহ এবং লাইটিং আরজিবি। সাধারণত লাইটিং আরজিবি কিবোর্ড মাউসগুলোতে বাংলা দেখা যায় না, তবে আমরা চেষ্টা করেছি এই কিবোর্ড মাউসটি বাংলা সহ দেওয়ার। আর এই কিবোর্ড মাউসে কিন্তু এক বছরের ওয়ারেন্টিও রয়েছে। আর পাশাপাশি এখানে আমরা যে মনিটরটি রাখছি, এই মনিটরটিও কিন্তু হান্ড্রেড হার্জের একটা মনিটর, যেটি কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের বর্ডারলেস, এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট থাকবে, পাওয়ার অ্যাডাপ্টার সাথে থাকবে। আর এই মনিটরটিতে তিন বছরের ওয়ারেন্টিও রয়েছে। আর এই বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জের মনিটরটি দিয়ে এই সম্পূর্ণ প্যাকেজটি কিন্তু আমরা রেডি করেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আপনারাও চাইলে কিন্তু ইয়াসিন ভাইয়ের মতো আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion tech আসতে হবে এই প্যাকেজগুলো বানিয়ে নেওয়ার জন্য অথবা কাস্টমাইজ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী অন্য কোনো ভাইকে নিয়ে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।